শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর এক অবতার। তিনি তো সকলের কাছে পরম আরাধ্যের। গোটা মহাভারত জুড়েই তার রাজকীয় শ্রদ্ধার সংবেদনশীল অস্তিত্ব। কিন্তু তার শরীরের রং অর্থাৎ গায়ের রং নিয়ে নানা মতভেদ আছে। তো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই কৃষ্ণের গায়ের প্রকৃত রং কি সেটাই তুলে ধরার চেষ্টা করব। অনেকে বলেন তিনি কালো, আবার কেউ বা বলেন তার শরীরের রং ঘন নীল। পুরাণ জানাচ্ছে ভগবান বিষ্ণুর গায়ের রং বর্ষার মেঘের ন্যায়, অর্থাৎ ঈষৎ কালো ঈষৎ নীল। ভগবান বিষ্ণু তার সম্পূর্ণ কলা ধারণ করে এই krishna অবতার ধারণ করেছিলেন। ফলে শ্রীকৃষ্ণের গায়ের রং আর ভগবান বিষ্ণুর গায়ের রং তো একই হবে। krishna মানে তো কালো, আবার krishna মানে কিন্তু অনন্ত। তবে শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হলো কেন, এ নিয়েও কিন্তু অনেক মতামত আছে। আসলে কৃষ্ণের রং কালো হলেও সেটা কিন্তু কালো নয়। আসলে তিনি এতটাই উজ্জ্বল যে তাকে জড় চক্ষু দিয়ে আমরা কালো দর্শন করি। একটা উদাহরণ হিসেবে বলা যেতেই পারে, সূর্য এতটাই উজ্জ্বল যে তার দিকে কিছুক্ষণ তাকালেই চারিদিকটা আমাদের অন্ধকারের মতো কালো লাগে। কিন্তু শ্রীকৃষ্ণ কোটি কোটি সূর্যে আলোকিত এক সচ্চিদানন্দ রূপ। ফলে জড় চক্ষু দিয়ে ওই ভগবানের চিন্ময় সচ্চিদানন্দ রূপকে আমাদের পক্ষে দর্শন করা সম্ভব নয়। একই সাথে সমুদ্র আর আকাশ উভয় রং তো নীল, কারণ তাদের গভীরতা। শ্রীকৃষ্ণ গভীরের গভীরতম সৃষ্ট আলো, প্রকৃতি বীজদাতা এবং বীজস্বরূপ। তিনি নিত্য সৃষ্টি, আদি, মধ্য ও অনন্ত। এবার কয়েকটা কাহিনীতে আসি, যার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে শ্রীকৃষ্ণের শরীর অর্থাৎ গাত্রবর্ণ কেন নীল। শ্রীকৃষ্ণের মামা তো ছিল কংস, আর কংস জানতেন যে শ্রীকৃষ্ণই হবে তার মৃত্যুর কারণ, তাই তাকে মারাটা প্রয়োজন ছিল কংসের। তাই কংস কৃষ্ণকে হত্যা করবার জন্য পুতনা নামে এক রাক্ষসীকে পাঠিয়েছিল। সেই রাক্ষসী তার বিষ মেশানো দুগ্ধ পান করিয়েছিল শ্রীকৃষ্ণকে, আর সেই বিষের কারণেই শ্রীকৃষ্ণের গায়ের রং নীল হয়ে ওঠে। আর একটা কাহিনীতে জানা যায়, মথুরার কারাগারে তো বন্দিনী ছিলেন দেবকী। তার কোলে শ্রীকৃষ্ণ জন্মানোর সময় মাতা দেবকী আর পিতা বাসুদেবকে নির্দেশ দেওয়া হয়েছিল সন্তানকে গোকুলে নন্দের আলোয় অর্থাৎ নন্দরাজার বাড়িতে রেখে আসতে হবে। সেই মতো ভগবানের জন্ম মুহূর্তে পিতা বাসুদেব তাকে উত্তাল যমুনা পার করতে গেলেই সেই ছোট্ট ভগবান শ্রীকৃষ্ণ যমুনার নীল জলে পড়ে যান। সেই থেকেই কৃষ্ণের গায়ের রং হয়েছিল ঘন নীল। অন্য কাহিনী বলছে, এই যমুনা নদীতেই বাস করত কালিয়া নাগ। আর এই নাগরাজের উপদ্রবে গোকুলের সমস্ত গ্রামবাসীরা খুব সমস্যায় পড়েছিল। আর গ্রামবাসীদের বিপদ থেকে রক্ষা করতে এগিয়ে যান শ্রীকৃষ্ণ। তখন শ্রীকৃষ্ণের সঙ্গে সেই নাগরাজের ঘোর লড়াই হয়। আর যুদ্ধরত অবস্থায় সেই নাগরাজের শরীর থেকে নির্গত হয় বিষ। আর সেই বিষের প্রভাবেই শ্রীকৃষ্ণের গায়ের রং হয়ে ওঠে ঘন নীল। এছাড়াও জানা যায়, বিশ্বের সমস্ত দুষ্ট দানবকে দমন করবার জন্য শ্রীকৃষ্ণ জন্মেছিলেন, তাই তিনি নীল প্রতীক হিসেবেই অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণের গায়ের রং নীল তারাই দেখতে পারেন যারা শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তবৃন্দ। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বটনে ক্লিক করবেন। আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি আর বেশি বেশি পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন। নমস্কার।